মনে করি পাহাড় ভাঙে, মানুষ যাইতে আসতে অসুবিধে, মনে করো সময়তে ঘাটা বন্ধ, পথ বন্ধ হয়ে যায়, ইয়ে হয়। খাওয়া দাওয়া তো ওই মনে করো জোড়াইলে খাই, না জোড়াইলে না খাই, এখন কি করবো? পাহাড় ধসিয়ে মনে করো ইয়ে করতে পারতেছি না।
সুযোগ করে দেওয়ার জন্য, কারণ সব এখানের গরিব অসহায় দরিদ্র পরিবার এখানে বসবাস করে, অনেক টাকা না থাকার কারণে অল্প টাকায় এখানে ক্রয় করে জায়গা নিয়ে তারা বসত বাড়ি করে।
আমরা এখানে যে পাহাড় ভাঙতেছে, আমরা তো খুব সমস্যাতে আছি। এখন তো পাহাড় সব দিকে পাহাড় ভাঙতেছে, এখানে বাড়িঘর, আর আমরা তো সবাই গরিব, এখন তো খুব অসুবিধাতে আছি আমরা। এখন চারিদিকে পাহাড় ভাঙি পড়তেছে না।
আচ্ছা, এখানে বন্যার পানিতে কিরকম?
বন্যার পানি হলে তো আপনাদের আমাদের এখানে বাড়িঘর ঢুকে যায়, আরো সমস্যা বেশি।
বৃষ্টি হইতেছে, শঙ্করখালের পানি বৃদ্ধি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে, মানুষের মালামাল নিয়ে ছোড়াছুড়ি করতেছে, স্থানে জায়গা যার যার জায়গায় শেষে স্থানে নিয়ে যাইতেছে। বান্দরবন
নিম্ন অঞ্চলে যা যে বসত বাড়িগুলো আছে সব তলিয়ে যাচ্ছে। অতএব আমরা কিছুক্ষণের মধ্যে আমরা মালামাল সরানোর জন্য
পরিস্থিতি
সরিয়ে ফেলতেছি, সরিয়ে আমরা নিম্ন জায়গায় চলে যাচ্ছি।
মানুষ বা শখানেক মানুষ কিছু সময়ের জন্য পানিবন্দী রয়েছিল ছিল। আমরা সাথে সাথে উপজেলা নির্বাহী অফিসারকে আমরা অবহিত করি। উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সকলকে নিয়ে রাতে প্রায় ষাটটি পরিবারের মাঝে তাদের ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। তো আমরা আসলে প্রস্তুত, আমরা যে কোনো বিষয়ে সকলের সাথে একটা সুন্দর সুন্দর সমন্বয় রয়েছে আমাদের। আমরা সকলকে সহযোগিতা করার জন্য সব সময় প্রস্তুত রয়েছে।
এখান থেকে গেলে এখান থেকে গেলে না
প্রতিমন্ত্রী আর এই চশমা তবে তিন জায়গায় ভাঙছে, বাঁধ ভাঙে নাই, বাঁধ নাই তো
ভাঙছে বলে যে বললো।
Hello, microphone testing, hello one two three four, hello hello one two three four, hello.
কেমন এখানে যারা আমি এখানে যে এলাকাবাসী আছে তাদের সাথে একটু কথা বলে জানবো।
ক্যারিং ক্যাপাসিটিটা অনেক কম স্যার। এখনো
এখন এখন
এই রাস্তা ঠিক করা যাবে না, এটা তো রাস্তা
আমরা পঞ্চাশ কোটি টাকার উপরে কোনো প্রকল্প হলে পরে সেটা সমীক্ষা করি, সমীক্ষা না করে যখন তৈরি করি আমরা কাজ করে তারপর পরে ভাঙন দেখা দেয়, তারপর পরবর্তীকালে
দ্রুত খাটান দেখি।
এটা আগে দেখেন, এটা এটা বড় ভাঙন, এটা দেখেন, এটা কিন্তু বড় বাঁধ, এটা
আমরা প্রতিবারই এভাবে দুর্ভোগ পাচ্ছি স্যার। গাফিলতিতে প্রত্যেক বছরই কষ্ট পাচ্ছি। আপনাদের সেনাবাহিনীর তদারকিতে বাঁধগুলো নির্মাণের জন্য ব্যবস্থা করেন তাহলে মনে হয় ভালো হবে।
ঠিক আছে। আমরা একটা সমীক্ষা করেছিলাম, সাতশো কোটি টাকা একটা প্রকল্প ছিল। ভালো একটা টিমকে দিয়ে আমরা স্টাডি করাচ্ছি, আমরা হলে পরে আমরা কাজ করব, এটা নিয়ে আমরা চিন্তা করব। পুরো বাংলাদেশ পৃথিবীতে এই সমস্যা পরেও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikhhasina র নেতৃত্বে আমাদের কাজ, বিশেষ পানি উন্নয়ন বোর্ডের কাজ চলমান আছে, আমরা চালিয়ে যাব। শুধু এই প্রকল্প পাশ হলে পরে আমরা কাজ শুরু করতে পারব।